Man of the match, man of the series সব পাওয়া হয়ে গেছে। এশিয়ান পেইন্টস আছে, প্রায় 10খানা মতো বিশ্ব bangla আছে, আনন্দবাজার আছে। কোনো প্রাইজ আমার একটা, আমাদের ক্লাবের যে বড় ঘরটা তোমায় যদি আবার নিয়ে গিয়ে একটা ছবি তোলো, শুধু এটা তৈরি করা হয়েছে অ্যাওয়ার্ড রাখার জন্য, প্রাইজ রাখার জন্য। আমি ২০১১ সাল থেকে ২০১৫ সাল পরপর ৫ বছর এশিয়ান পেইন্টস পেয়েছি। এ রেকর্ড ভাঙার ক্ষমতা আর কারুর নেই। ফলে অ্যাচিভ এখন আমাকে হচ্ছে মানুষের কাছে, যেমন আমি এবার একটা পুজো করেছি, এই পুজোটার মধ্যে বিশাল কিছু নেই, অনেকে অনেক খরচা করে অনেক কিছু করে করেন, কিন্তু আমার পুজোর মধ্যে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি। আমি এবার একটা মেসেজ দিচ্ছি যেখানে অনুরোধ করব বিশেষ করে অভিভাবকদের কাছে, বাচ্চাদের নিয়ে আসুন, একটা ইতিহাসকে জানুন, যে ইতিহাসটার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই ইতিহাসটা যদি তারা জানতে পারে, এই একটা মেসেজ যদি প্রজন্মের কাছে পৌঁছতে পারি, এটাই তো আমার কাজ।